আপনাদের যশোরের সন্তান মুফতি ওয়াক্কাস সাহেব রহমাতুল্লাহ আলাইহি প্রেসিডেন্ট এরশাদ সাহেবের সময় ধর্মমন্ত্রী ছিলেন। আমরা সে সময় বুঝি, নাবালেগ না, আমরা সে সময় বুঝি। ধর্মমন্ত্রী ওয়াক্কাস সাহেব ছিলেন। এরশাদ সাহেবের কাছে মাঝে মাঝে অফিসিয়াল খাতাপত্র জমা হতো। বিশেষ করে উনি লক্ষ্য করতেন টিএ বিলটা। সংসদে আলোচনা হচ্ছে টিএ বিল নিয়ে। টিএ বিল বুঝেন, মন্ত্রীরা বিভিন্ন দিক সফরে যায়, বিভিন্ন সরকারি কাজে যায়। ওই সরকারি কাজে গেলে যে খরচটা হয় ওই খরচের নাম হলো টিএ বিল। এই টিএ বিলের ভাউচার দেখাইতে হয়। তৎকালীন প্রেসিডেন্ট এরশাদ সাহেব একদিন সব এমপি মন্ত্রীদের এমপি মন্ত্রীদের টিএ বিল দেখতেছিলেন। একজনের বিশ লাখ, একজনের তিরিশ লাখ, একজনের দশ লাখ, একজনের পাঁচ লাখ, এরকম ভ্যারাইটি আছে। পাঁচ লাখ বলতে কেউ নাই, সর্বনিম্ন দশ লাখ। মুফতি ওয়াক্কাস সাহেবের টিএ বিল মাত্র পঁয়ত্রিশ টাকা। কয় টাকা? পঁয়ত্রিশ। দিয়ে উনি আসতেছে, কয় হুজুর এই পঁয়ত্রিশ টাকাতে কি এসছেন? কয় যে আমি সংসদে আসছি বাইসাইকেলে, সংসদে আসি বাইসাইকেলে, আসার পথে মাঝে মাঝে দুটো পাঁচটা লিক হইছে, সে সময় এক টাকা লিক। কয় এক মাসে আমার তিরিশ পঁয়ত্রিশটা লিক হইছে, সে লিক সারতি পঁয়ত্রিশ টাকা, তাই স্যার আমার টিএ বিল নাই। জাতির টাকা সকালাদের সামনে মাইরে লুটে পুটে নিয়ে কানাডারে বিল্ডিং বানাও, লন্ডনে বিল্ডিং বানাও, বিদেশে যে দালান দাও, যেই শিক্ষায় শিক্ষিত হইয়া এই দেশের সম্পদ অন্য দেশে নিয়ে যায়, আমি কসম দিয়ে বলবো ওই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। আস্তে কন, হতে পারে? ওই শিক্ষা মেরুদণ্ড ভাঙ্গা হাতুড়ি, ওই শিক্ষা মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। কোন শিক্ষায় শিক্ষিত হলে মানবতা পাওয়া যায় সেইটা আমাকে বুঝে নিতে হবে। রাস্তায় দাঁড়াইয়া রশি টানায় মোটরসাইকেল কাড়ে এক পার্টি আছে না নাই? গাছ কেটে ফেলাইয়া প্রাইভেট কার ডাকাতি করে এ ভদ্রলোকরা দেশে আছে না নাই? আমি চ্যালেঞ্জ করে বলবো, লুচ্চমি করে না, টনমন মারে না, প্রমাণও করে দেখাবো। গত রাত্রে আগের রাত্রে আপনাদের এই মাগুরার মাহফিল, মৌলানা উসমান গনি মুসাফরি উলামায়ে কেরাম সবাই চেনে, তার কাউন্সিল মাঝে মাঝে দেখতে যাই। সে একজন চেয়ারম্যান মৌলানা, বক্তাও ভালো, ভালো মানের বক্তা। নয়জন মেম্বার তার, আগে দাঁড়িয়ে রাখতো না, এখন মেম্বাররা দাঁড়িয়ে রেখে ফেলাইছে। আগে কাউন্সিলের ভিতরে নামাজের জায়গা ছিল না, চেয়ারম্যান সাহেব নামাজের জায়গা বানাইয়া চেয়ারম্যান হয় ইমাম আর মেম্বাররা হয় মুসল্লি, চেয়ারম্যান হয় ইমাম, মেম্বাররা হয় মুসল্লি। এরকম সরমুনার দলের তে দশ থেকে বারো জন চেয়ারম্যান আছে। উপজেলা চেয়ারম্যান ছিলেন মৌলানা মাওলানা খালেদ সাইফুল্লাহ সাহেব, হুজুরের সাথে এবার একদিন এক জায়গা মাহফিল হয়েছে।
এই বারোটা ইউনিয়নের চেয়ারম্যানদের নামে কোনো কেলেম নাই, কোনো বদনাম নাই, জনগণের পক্ষ থেকে কোনো সমালোচনার অভিযোগ নাই। আল্লাহু আকবার। এরা কয়জন মাদ্রাসার হুজুর? এরা বড় বড় জেনারেল শিক্ষিত না। যেই শিক্ষায় শিক্ষিত হইয়া এই জাতির হক মারিয়ে খায়, সেই শিক্ষায় তারা শিক্ষিত না। জাতির হক যথাযথ বুঝে দেয় যেই শিক্ষায় শিক্ষিত হইয়া, এরা সেই শিক্ষায় শিক্ষিত। সেটা হলো কোরআনের শিক্ষা, সেটা হলো হাদিসের শিক্ষা। কাজেই এখন থেকে বলবো, মুতলাক ভাবে বলবো না শিক্ষা জাতির মেরুদণ্ড, বলবো কোরআন হাদিসের শিক্ষা শিক্ষা জাতির মেরুদণ্ড। আরে হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, নোয়াপাড়া মাদ্রাসা, যশোর রেল স্টেশন, দড়াটানা মাদ্রাসা, আপনাদের এই মাদ্রাসা, যত মাদ্রাসা আছে একটা মাদ্রাসার ছাত্র শিক্ষকরা এই জাতীয় অন্যায় করে না। আমার ছাত্ররা মদ গাঁজা বা ফেন্সিডিল খায় না। মাঝে মাঝে সরকারের পক্ষ থেকে পুলিশ আসে, ওসি সাহেব আসে, স্টেজে আইসা কয়, স্টেজে আসে কয়, হুজুর আমারে দুটো মিনিট সময় দেবেন। কেন? কয়, আমার দুটো কথা বলতে সরকার আমারে পাঠাইছে। উনি এই জায়গায় আইসা এই ওয়াজের মাঠে স্টেজে আইসা কয় কি, আপনারা মাদক গ্রহণ করবেন না, আপনারা মাদককে না বলুন। এই মাদকের রস করতে আইছে। একবার উনি কয় না আপনারা ঘুষ আমাদেরকে দেবেন না, এ কথা কয় না, আমাদেরকে ঘুষ দেবেন না তা কয় না। পোলা মানে মদ খায় তাই ঠেয়া চেয়েছে। আমি বললাম স্যার, আমার এই স্টেজ প্যান্ডেলে যারা আছে এরা একজনে মদ গাঁজা খাই না এই জায়গা বসে কমপক্ষে, আর আপনি রাত বরস করে যা ঠেকাইতে পারবেন না পারবেন সেটা আপনার ব্যাপার, কারণ আপনাদের মতো অনেক রেসিনি, আপনাদের মতো অনেক রেসিনি যারা গোপনে নিজেরাই মাদক ডিলারের কাছে মদ পৌঁছাই দিয়ে আসেন, ঠিক না? আমার একদিন এক ওসি সাহেব বলতে প্রস্তাব দিয়েছে, হুজুর আপনার মাদ্রাসা একটা প্রোগ্রাম করব, সরকারিভাবে নির্দেশিত, আমরা প্রোগ্রামটা আমাদেরকে একটু সুযোগ দেবেন। এটা মসজিদে হতে পারে, বাইরেও হতে পারে। কি প্রোগ্রাম কি? কয় যে মাদক বিরোধী একটা আন্দোলন চলতেছে সরকারিভাবে, এ ব্যাপারে মাদ্রাসার ছেলেদেরকে একটু কিছু বলবো। আমি কইলাম আল্লাহর কিরে স্যার, আমার ছেলেরাও জানেই না। ও কইলে আবার দুই একজন তো বড় আছে, ওকে মধ্যে নেশা হতে পারে, যে জিনিসটা কি একবার একটু খাইয়ে দেই, জানে নাই, জানা না জানার মধ্যে যে থাক। সৌদি আরবে গেছি হজে, একজন বলতেছে, এক বন্ধু সৌদি আরবিয়ান বলতেছে, এ আমাকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় লেখা থাকে না ধূমপান নিষেধ, আর ও দেশে আরবিতে লেখে মামনু তাদখিন। মামনু তাদখিন মানে ধূমপান নিষেধ। তো ওই লোক কয় আমি এই সিগারেট খাবো না বলে পাকা সিদ্ধান্ত নেই, কিন্তু হঠাৎ করে কোনো জায়গা যদি লেখা দেখি যে মামনু তাদখিন ধূমপান নিষেধ, সেই সময়টা না খাইয়ে পারি না, ওইটা দেখলি বরানে চাই।
আমি কইলাম স্যার, আমার মাদ্রাসার ছাত্র শিক্ষকরা মদ, গাঁজা, ইয়াবা, পেন্সিলের হিরোইন, এ ভাং মাং এগুলো কিচ্ছু চেনে না। খালি খালি আপনি যে উজলই দিয়ে ওদের মধ্যে আবার নেশা বানাই দেবেন, দরকার নাই। ও যারা খায় সেই জায়গায় যান, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান। আমাদের গোপালগঞ্জের একজন এমপি, ঢাকা এই আওয়ামী লীগের এমপি ছিল, ঢাকা ধানমন্ডি সাত আসনের এমপি কাজী ফিরোজ রশিদ সাহেব, উনি আমাদের আর একজন এমপির বিপক্ষে, সেই এমপি আহমদ শফি সাহেবরে বলেছিল তেতুল হুজুর। এই কথার জবাব দিতে যে কাজী ফিরোজ রশিদ সাহেব একটা বক্তব্য বলেছিলেন, উনি বলেছিলেন মাননীয় স্পিকার, মাননীয় এমপি সাহেব সম্ভবত, মাননীয় সংসদ সদস্য সাহেব সম্ভবত ওলামায়ে কিরাম সম্পর্কে বিন্দুমাত্র ধারণা রাখে না, আলেম ওলামার যে কত ভালো এ সম্পর্কে ওনার কোনো অভিজ্ঞতাই নাই, যার কারণে উনি এমন একটা উদ্ভট কথা কোঠে বলে ফেললেন। আমি কাজী ফিরোজ রশিদ, আমার নিজস্ব মাদ্রাসা আছে, আমি মাদ্রাসা চালাই। আমার মাদ্রাসা আমি কিভাবে চালাই? আমার মাদ্রাসার বিল্ডিং আর আমার বাড়ির বিল্ডিং এর ভিতরে প্রথম বৈষম্য করেছি। আমার বাড়ির বিল্ডিং এর ফ্লোরের টাইলস লাগাইছি একশো ষাট টাকা স্কোয়ার ফিটে, আর আমার মাদ্রাসা হেফজখানার বিল্ডিং এর ফ্লোর টাইলস দিছি একশো আশি টাকা বিল স্কোয়ার ফিট। কেন দিলাম বেশি কইরা? আমার এই ফ্লোরের পর বইসে টেলিভিশন দেখবো, ছেলে মেয়ে নিয়ে দুনিয়ার আড্ডা ফাড্ডা মারবো, আর ওই ফ্লোরের পর বইসে আল্লাহর কোরআন তেলাওয়াত হবে। এই আমার গুনার ফ্লোরের উপরে এইটা আমার গুনাহ হবে যেই ফ্লোরে, এইটার দাম বেশি হবে, আর কোরআনের ফ্লোরের দাম কম হবে। আল্লাহ মেনে নেবে না, আমাকে আল্লাহ অপমান করবে। কাজেই আমি আল্লাহর কোরআনের সম্মান দিয়েছি। আমার মাদ্রাসার ছেলেদেরকে আমি চাউল কিনে খাওয়াই, আমার ছেলেদেরকে আমি চাউল কিনে খাওয়াই। আমি খাই পঁয়ষট্টি টাকা কেজির চাউল, আমার ছাত্রদেরকে কিনে দেই সত্তর টাকা কেজির চাউল। এরকম আমি কেন করি? আমি চাউল খাই, আমার বউ ছেলে মেয়ে চাউল খাইয়া দুনিয়ার ধান্দায় নেমে পড়বো, আর ওরা ওই চাউল খাইয়া আল্লাহর কোরআন নিয়ে পড়ে থাকবে। কাজে আমার চেয়ে তারা দামি চাউল খাবে। কথা কন ঠিক কি ঠিক না? আমি আমার ঘরের ভিতরে যে এসি লাগাইছি, হুজুরদের এসি তার চেয়ে দামি বানাই দিছি, কারণ আমরা এসির মধ্যে নাক ডেকে ঘুমাবো, ওরা শেষ রাত্রি উঠে তাহাজ্জুদের নামাজ পড়া, আমরা খাইয়ে ঘুমাই থাকবো, আমরা আমাদের দোয়া করি না, ওরা আমাদের চাল খাইয়ে আমাদের জন্য দোয়া করবে। কাজেই তাদেরকে এভাবে প্রাধান্য দিয়ে থাকি আমি সর্বক্ষেত্রে। আমার দিক তাকান, পিছনে তাকান না, সময় কম, যার যেখানে বসার দরকার সে বসে নেবে না, অতটা মহাব্বত দেওয়ার দরকার নেই, এদিক তাকান। আল্লাহু আকবার। এরপরে কাজী ফিরোজ রশিদ বলেন, আমার জানা আছে মাদ্রাসার ছাত্ররা সকালবেলা পোলাও পায় না, সকালবেলা তারা ঘি মাখন পরাটা পায় না, তারা সরবি কলা সাগর কলা খায় না। বহুত গরিবের পোলা সকালবেলা চারটে পান্তা ভাত অথবা একখান টোস এক গিলাস পানি খাইয়া উঠছে তারা রাত তিনটের সময়, ক্ষুধায় পেটটায় তুই তুই করে, সকালবেলা পান্তা পানি খাইয়া আল্লাহর কোরআন নিয়ে বইসা যায়, আল্লাহর সাথে তারা গল্প করে। আর বড় লোক জমিদারের পোলা পানগুলো মোটা মোটা কলা ঘি মাখন খাইয়া রাতভর মস্তানি করে বেড়ায়, রাস্তাঘাটে দুর্নীতি করে বেড়ায়।
আপনার উলামায়ে কিরাম সম্পর্কে অভিজ্ঞতা নাই। লাস্টে যে কথাটা বলছেন কাজী ফিরোজ রশিদ বলেন, মাননীয় এমপি মহোদয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশে যত হাই স্কুল থেকে নে প্রাইমারি সেক্টর বাদ দিলাম, যেখানে নাবালেক থাকে, হাই সেক্টর থেকে নিয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সারা বাংলাদেশের সমস্ত ছাত্রদের রক্ত পরীক্ষা করেন, সারা বাংলাদেশের সব ছাত্রদের রক্ত পরীক্ষা করেন, প্রত্যেক এক হাজারের ভিতরে কমপক্ষে পাঁচশো ছেলের রক্তের মধ্যে ইয়াবা গাজার গন্ধ পাওয়া যাবে। সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্র নিয়ে আমি বড়াই করি, চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে যদি বিশ লক্ষ মাদ্রাসার ছাত্র হয়, একটা ছেলের ভিতরে আপনি একটা ছেলের ভিতরে ইয়াবা গাজার গন্ধ পাবেন না, এদের রক্ত একশো ভাগ পিওর রক্ত। আপনি তাদের সম্পর্কে কটূক্তি করেন, যেই শিক্ষায় শিক্ষিত হইলে সোনার মানুষ হয়। স্কুল কলেজের ছেলেরা আমাদেরকে সালাম দেয়, মাদ্রাসার ছেলেরা আমাদেরকে সালাম দেয়। এখানে ঢুকছি, এখানে ঢুকছি, ঢোকার ভিতরে দুই প্রকারের সালাম। বিশ্বাস নয় আমার সাথে চলেন আর এক জায়গা গেলে দেখবেন মাদ্রাসার ছেলেদের সালামেরই সুর আলাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, কত দূর থেকে আসছেন, খুব ক্লান্ত মনে হচ্ছে, হুজুর আমি একটু কি খেদমত করতে পারি? মুসাফা করে যেন আমি তুলোর সাথে হাত মিশেছি। আর ওদিকের ছেলেরা সাহেব হুজুর আমরা সালাম দিছে, সাহেব হুজুর কোন জায়গায় চাইছেন, হুজুর একটু হাত কান দেন, একটু মুসাফা করি দিছি, এরকম জাহিদ দিছে গুড়াইতে খুলি। এও লেখাপড়া করে, ও লেখাপড়া করে, যেই লেখাপড়ায় এমন শিক্ষা দেয়, খোদার কসম ওই লেখাপড়া জাতির মেরুদণ্ড না। আল্লাহ পাক বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। শিক্ষিত অশিক্ষিত সমান হইতে পারে না। কোন শিক্ষার মূল্যায়ন আল্লাহ করেছেন শুনে নেন। আল্লাহ ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যারা ঈমানদার তাদের সম্মান, আর যাদেরকে দ্বীনি ইলমে শরীয়ত দান করা হয়েছে তাদের সম্মান হলো দারাজাত। সব শিক্ষার চাইতে উপরে, সব শিক্ষার চাইতে। নবী পাক এই আয়াতের ব্যাখ্যা দিয়ে হাদিস বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, আমার সাথে খেয়াল করেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, একটু বলেন সবচেয়ে, সবচেয়ে ভালো মানে কি জানেন না? মানে তার উপরে আর ভালো হয় না। যদি সবচেয়ে ভালো বলি একজনকে বলি, আর তার উপরে যদি আর একজনকে নিয়ে ঠেলে উঠে যে এ নিয়ে উনাচ্ছে ভালো, তাহলে কিরকম হবে? একজনটা চার ভাই, এই এক দেড় বছরের ছোট বড় তো পটাপট করে জুয়ন হয়ে গেছে, বোঝা যায় না যে কোনটা ছোট কোনটা বড়। আমার চার ছেলে, এ টেরই পায় না অন্য মানুষ যে বড় কোনজন। একজনেরও দাড়ি সেরকম হয়নি, এ প্রত্যেকটা এইটা বড় না ওইটা বড় বুঝিয়ে উঠা যায় না। তো মাইজিয়ে জনটা ধরিয়ে একজনে জিজ্ঞেস করছে, বাবা তোকে তো সব কায় বাইরে একটা দেওয়া যায়, তোকে বড় কিনা? তো কোনজন বড় তো বুঝতে পারি। ও কাজে কাকা সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। সবচেয়ে বড় আমি, তার চেয়ে বড় মেবাই। তা সবচেয়ে বড়ের উপরে যদি আরেকটা বড় তাই, তা তুই সবচেয়ে বড় হইস কি রে? তা মেবাই তো সবচেয়ে বড়, ঠিক কি ঠিক না? এবার আপনারে বললাম, নবী পাক বলেছেন, আপনি তরজমা বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। উলামায়ে কিরাম জানে খয়ের ইসমে তাফজিলের সিগা। ইসমে তাফজিল কাকে বলে? ওই সিগায় সিফাতকে বলে যার মধ্যে মানায় মাসদারি সর্বোচ্চ পর্যায়ে পাওয়া যায়। ক্লাসের ভাষায় কইলাম আর কি, যারা না জানো ছাত্ররা মুখস্থ রাইখো। ইসমে তাফজিল কারে কয়? ওই ওই পদকে ইসমে তাফজিল বলে, ওই সিগায় সিফাতকে ইসমে তাফজিল বলে যার ভিতরে মানায় মাসদারি সর্বোচ্চ পাওয়া যায়। বাংলায় বোঝেন, ইসমে তাফজিল বলা হয় সর্বোচ্চ অর্থ বহনকারী শব্দ, যার উপরে আর ভালো থাকে না, যার উপরে আর মন্দ থাকে না, যার উপরে ভালো বললে সবচেয়ে ভালো, মন্দ বললে সবচেয়ে মন্দ। নবী পাক বলেন খায়রুকুম, এ দুনিয়ার মানুষ, ওই আমেরিকা থেকে জাপান পর্যন্ত ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, বিজ্ঞানী বলো, বৈজ্ঞানিক বলো, অজ্ঞানী বলো, মহাসচিব বলো, এমপি বলো, মন্ত্রী বলো, ডিসি বলো, এসপি বলো, জজ বলো, যত যা আছে সবার ভিতরে ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে কোরআন পড়ায় আর কোরআন পড়ে। আপনারা পড়তে পারেন না বলে কি সুবহানাল্লাহ টুকু কবেন না? তা আমরা যখন ভালোর মধ্যে পড়ি নাই, তা পরে সুবহানাল্লাহ আমরা কই বলবো কে? এই নাকি এ জায়গা হুজুর কই নাই ওই হাফেজ সব সবচেয়ে ভালো, ওই মৌলানা সবচেয়ে ভালো, ওই নাসির ভালো, ওই আব্দুর রহমান ভালো, নাম কই নাই খয়রুকুম। আপনিও ভালোর মধ্যে চলে যান, আপনার জন্য দরজা খোলা আছে। কতক্ষণ? আপনি কৃষক কোরআন পড়েন দামি হবেন, আপনি রিক্সা চালক কোরআন পড়েন দামি হবেন, আপনি মাস্টার সাহেব কোরআন পড়েন ওই ভালোর মধ্যে চলে যাবেন, আপনি পুলিশ বিডিআর আর্মি কোরআন পড়েন ভালোর মধ্যে চলে যাবেন, আপনি পুরুষ কোরআন পড়েন ভালোর কাতারে চলে যান, আপনি মহিলা কোরআন পড়েন আর পড়েন সবচেয়ে ভালোর মধ্যে চলে যাবেন। আপনার অন্য কোনো দুনিয়ার সার্টিফিকেট লাগবে না। আমাদের দুঃখের বিষয় কপাল পোড়ার কারণ হলো আমরা সার্টিফিকেটের ভক্ত, ভক্ত সার্টিফিকেট ছাড়া কোনো শিক্ষারে আমরা মূল্যায়ন করি না। সার্টিফিকেট দুইয়ে পানি খালি কিচ্ছু হয় না, মানে দুনিয়ার সার্টিফিকেট যত বয়স বাড়ে তত দাম কমে। খালি খালি কইছেন ঠিক বুঝিয়ে কন, আমি একবার বুঝাই দিই পরে ঠিক করে নেন। দুনিয়ার সার্টিফিকেটের বয়স যত বাড়ে তত দাম কমে। দেখেন একটা ছেলে ফাইভ পড়িয়ে যাবে গার্মেন্টসে, ঘুষ ছাড়া চাকরি হয়ে যায়। ম্যাট্রিক পাস করে চাকরি করতে গেলে পর ওর দাম কমে গেছে, এবার দুই লাখ টাকা লাগবে ঘুষ।
আইএ পাস করে চাকরি করতে গেলে দাম আরো কমছে, ওরে কেউ নয় না, ওরে ওর চাকরিতে লাগবে চার লাখ। মাইয়ে গে মতো মাইয়েরা অল্প বয়সে থাকলে জালি জালি কচি কচি ভালো বিয়ে হয়, যত বয়স বাড়ি যায় বতি হয়ে যায় তত যৌতুক বেশি লাগে। এবার বিসিএস পাস করে চাকরি ধরতে গেলি দশ বিশ লাখ টাকার কামলা পঞ্চাশ লাখ এক কোটি টাকা লাগে। দাম এমন কমা কমছে ভর্তি ভর্তি যে তারে ফাও কেউ নেয় না, তারে চাকরি ধরতে গেলে পঞ্চাশ লাখ এক কোটি টাকা লাগে। এরপরে আর একটু শোনেন, এই সার্টিফিকেটের মেয়াদ যত বাড়ে তত দাম কমে। একটা সময় লোকের হায়াত থেকে গেল, সার্টিফিকেট আলার হায়াত রয়ে গেছে, অথচ সার্টিফিকেটের টেম্পার বাতিল। বোঝেন নাই কথা? আমার দিক তাকান। পঁয়ত্রিশ বছর যখন সার্টিফিকেটের বয়স হয়ে যায়, সরকারি চাকরির মেয়াদ সার্টিফিকেটের বয়স পঁয়ত্রিশ বছর, চাকরিতে ঢোকার পরে পঁয়ত্রিশ বছর তিরিশ বছর যার যে মেয়াদ আছে ওই মেয়াদে চাকরি শেষ হয়ে গেলে তারপরে পেনশনে চলে আসে। সরকার বিশ তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে কয়, কাকা আপনার সার্টিফিকেটের মধ্যে যা ছিল আমরা খাইয়ে ফেলাইছি, ওর মধ্যে আর কিছু নাই, ওর সব কিছু লেস হয়ে গেছে, এখন গুটি কম্বল গুছাই নিয়ে বাড়ি যান। আপনার এত দামি দামি সার্টিফিকেট, ফাইভ স্কলারশিপ, আরে আইএতে ম্যাট্রিকে গোল্ডেন এ প্লাস, আইএতে গোল্ডেন এ প্লাস, বিএতে ফার্স্ট ক্লাস পাস, এমএতে ফার্স্ট ক্লাস পাস, আপনি বিসিএস ক্যাডারে এক নাম্বার, এত দামি দামি সার্টিফিকেট দিয়ে তিরিশ বছর চাকরি করার পরে আর আপনারে চাকরিতে রাখে না, কয় ছাত্রী সার্টিফিকেট নিয়ে বাড়ি যান। এখন এই সার্টিফিকেট রয়ে গেছে আপনার কাছে, আপনার হায়াত রয়ে গেছে, সার্টিফিকেট অকেজো হয়ে গেছে। বস্তা ভরে সার্টিফিকেট নিয়ে কোনো নুন নুন তেলের দোকানে নিয়ে যদি বলেন, বাবা আমার এই সার্টিফিকেট বড় দামি, এই দিয়ে আমি এত বছর চাকরি রেখাইছি, এ তোরা কয় বা বেটা ভাগ করে চাকরি রেখা গিয়ে আমার আইশ্বরখানিক নুন দে, সার্টিফিকেট কয়েন দেবো আমার আইশ্বরখানিক নুন দে, দেবে? কয় বড়িন দিয়ে গাওয়ায় মাথা ফাটায় ফেলাই দেবানি, টাহা থাকলে দাও তোমার সার্টিফিকেট দিয়ে তোমরা বানি কাউকে, ওর কার্যকারিতা শেষ, তোমার হায়াত রয়ে গেছে, সার্টিফিকেটের হায়াত শেষ। আর কোরআনের সার্টিফিকেটের বয়স যত বাড়ে তত দাম বাড়ে, আরে মরা পর্যন্ত দাম বাড়ে, মরার পরেও দাম বাড়ে। ওই সরমুনার সরের উপরে একজন লেলাভুলা একটা মানুষ, ফেটা ফুটো একটা মানুষ, কি বলা হয় হাবশিদের মতো কালা একটা মানুষ, ঠোঁট দুটে মোটা মোটা, থুতির পরে এই জায়গা দুটে দাড়ি, ডকশক কিছু নাই, পোশাক পরিচ্ছদের ভাব নাই, সরের উপরে একটা মানুষ, ওই মানুষের মধ্যে কোরআন শরীফের সার্টিফিকেট, এলমে শরিয়াতের সার্টিফিকেট ঢুকছে। ওনার বাল্যকালে যে দাম ছিল, মরা পর্যন্ত তার চাইতে দাম কমায় গেছে না বাড়ায় গেছে? কথা কান কমায় গেছে না বাড়ায় গেছে? বাড়তেই তালে আছে, মরার পরে আরো বাড়ছে। আশেকার পাগল ডেলি বাড়ে, আর কবরের কাছে যে পাগলামি করে, সরসিনের পিসাব মরহুম সরসিনের পিসাব যৌবনকালে যুবক অবস্থায় যেই যোগ্যতা নিয়ে আসছিল, যত তার সার্টিফিকেটের বয়স বাড়ে তত তার দাম বাড়ে, মরার পরে আরো বাড়ছে। হাজার হাজার আশেকিন মুহিব্বিন পাগল তৈরি হয়েছে। কথা কন ঠিক কি ঠিক না?
আমি মৌলানা নাসির আজ থেকে বত্রিশ বছর আগে মৌলানা পাশ করছি। যুবক মানুষ, সার্টিফিকেট ভালো একটা নিয়ে আইছি বাড়ি। গহরডাঙ্গা মাদ্রাসা থেকে বোর্ডে এক নাম্বার সার্টিফিকেট আমার, ফার্স্ট স্ট্যান্ড করছি আমি। সার্টিফিকেট নিয়ে বাড়ি আইছি। আমার আমার গ্রামেরও সবাই চেনত না, গ্রামেরও সবাই চেনত না। এখন আমার সার্টিফিকেটের বয়স আরবি সাদ হিসেবে পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। এখন আমার সার্টিফিকেট ওয়াকে যে হওয়ার বয়স, আমি এখন রিটায়ার্ডে চলে যাব। কিন্তু যত আমার বয়স বাড়তেছে, আমার কোরআনের সার্টিফিকেটের বয়স বাড়তেছে, তত আমার গ্রহণযোগ্যতা কমতেছে না বাড়তেছে। সারা দেশ জুড়ে সব জায়গা, বিশ্বের যে কোনো এয়ারপোর্টে নামার পরে আর ওই দেশে বাংলাদেশ বাঙালিরা যদি থাকে, আমার আর চা নাস্তা কিনে খাওয়া লাগে না। রাস্তাঘাটে যেখানেই যাই সেই জায়গায় আল্লাহ সবকিছু হাদিয়া মিলাই দেয়। আমার সার্টিফিকেটের দাম বাড়ে। আপনারা সার্টিফিকেটের ভক্ত, আমি চ্যালেঞ্জ করে বলবো, সার্টিফিকেটে আপনাকে একটা শিওর দিতে পারবেন যে এই ক্লাস পাস করলে আপনার চাকরি হবেই হবে, কোনো গ্যারান্টি নাই। একমাত্র বিসিএস লাগে সরকার দায়িত্ব নিয়েছিল। কয় বছর আগে দেখলাম সে বিসিএস পাস করা লাগে হ্যাঁ প্রাইমারির মাস্টার বানাই দিচ্ছে। তাহলে নিচিয়া লাগে কোয়া নেবে, ওকে দিয়ে ছাগল পাতি দিতে হবে। পোলট্রির কেজি স্কুল খুলবে, পোলট্রির কেজি স্কুল চল্লিশ দিনে সিললে দিয়ে দিয়ে পোলট্রি বালি বালি বেশি বেড়াবে। তুমি কি পাস? আমি এম এ পাস। আমি মেরুদণ্ড সোজা হচ্ছি শিক্ষা দিয়ে। কি হয়েছে? আমার একটা সার্টিফিকেটও নাই জেনারেল। আমি হালাল রুজিতে চ্যালেঞ্জ করব বাংলাদেশ সরকারের সবচাইতে বেশি বেতন পাই যে বৈধ বেতন, হারাম টাকা দিয়ে তো আমি কি বলে লড়াই করতে যাব না, হারাম টাকার মোকাবেলা করতে যাব না, হালাল টাকায় হালাল টাকায় চ্যালেঞ্জ করব। আমার মতো একজন খুদে মৌলবী তিন দুই তিন দিনই যে কামাই করে, সরকারের সবচাইতে বেশি বেতন পাওয়ালাও অত টাকা বেতন পায় না। তাহলে আমি সার্টিফিকেট দিয়ে কি করবো? কয় যে আপনার মতো হুজুর কয়জন? তাহলে বলবো আপনার মতো ডিসি কয়জন? মাত্র চৌষট্টি জন। আমার মতো মৌলবী চৌষট্টি না, হাজার হাজার। কথা কন। কাজেই তোমার ওই বিদ্যা বেকার বিদ্যা, আমার কোরআনের বিদ্যা সকার বিদ্যা। কোন পত্রিকা, বহু পত্রিকায় দেখছি লক্ষ লক্ষ শিক্ষিত ছেলে বেকার, একটা পত্রিকাও পাইলাম না লক্ষ লক্ষ দুইজন মৌলবী বেকার, সুন্দরভাবে খেয়ে দেয়া আছে। আমি না খালি স্বাস্থ্য চেহারা ভালো না, ঘাসে খাবো খাতি পারি না বলে মোটা হতে না। হুরকানের দিক দেখছেন, মুফতি হুরকান আমার নাতি, এরম চেহার দুই হেল লাগে। আর এই জায়গা যে কয়জন বসা আছে, কোন জনের চেহারা কম মৌলবীরা? পোশাক আশাক কোনোটাই কম নাই। সার্টিফিকেটের ভক্ত হবেন না, একমাত্র আল্লাহর কোরআনের শিক্ষাই সর্বোচ্চ শিক্ষা, কোরআনের শিক্ষাই সর্বোচ্চ শিক্ষা, এর চাইতে দামি শিক্ষা হইতে পারে না। কথা কন ঠিক কি ঠিক না? আমি বলি এবার আসেন, এর নাম হলো সরফুল মাকানে বিল মাকিন। চারটে বোতল নেছেন প্লাস্টিকের, এক টাকা দামের চারটে বোতল, এক একটা বোতলের ভিতরে এক লিটার করে মাল ধরে, পানীয় মাল। একটার মধ্যে এক লিটার পানি ঢুকাইছেন মিনারেল ওয়াটার, বোতলের মূল বডির দাম এক টাকা, পানি ঢুকানোর পরে বোতলের দাম পঁচিশ টাকা।
এই বোতলটা এবার পঁচিশ টাকা বানাইলো কি বোতলে না পানিতে? ভিতরে মাল ঢুকে দাম বাড়াইছে, ঠিক না? আর এক বোতলের মধ্যে এক লিটার কেরোসিন তেল ঢুকাই দিয়েছেন, এবার দাম একশো টাকা বা একশো দশ টাকা। এই বোতলের দাম এবার বানাইলো কি বোতলে না মালে? এর কয় সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীতে দাম বাড়ায় আর কমায়। চার নম্বর বোতলের মধ্যে ঘি ঢুকাইছেন, এক কেজি এক কেজি ঘি ঢুকাইছেন, এবার বোতলের দাম কয় টাকা? ষোলোশো টাকা। কত? একই বোতল একটার দাম পঁচিশ টাকা, আর একটার দাম একশো টাকা, আর একটার দাম ষোলোশো টাকা। চার নম্বর বোতলের মুখ খুলে ওর মধ্যে পেশাব করে মুখ আটকাই দিয়েছেন, এবার এটার দাম কয়টা? ওর মূল বডি শেষ। আগের তিনটে বোতল যদি আপনার হাতে ধরায় দেয় যে আমাকে বাড়ি একটু দিয়ে যাস, আমি একটু যশোর যাচ্ছি, তাহলে আপনি বলবেন কষ্ট হলিও না, চাই নিয়ে যাই, গিয়েছে তো এক বোতলে, চাষিরে কই একটু ডেলি নিয়ে যাবানি, কতদিন কিনে খাতি পারেনি, এই টানে টানে নেবেন। চার নম্বর বোতলটা আপনার হাতে ধরাই দিয়ে যদি বলা হয় যশোর অমুক ডায়াগনোসিস সেন্টারে আমার পেশাব টেস্টের কথা ছিল, সকালে পেশাব ধরছি, আমি তো একটু নড়াইল যাচ্ছি, তুই যশোর যাচ্ছি, বোতলটা একটু নিয়ে যাও, ওই ডায়াগনোসিস সেন্টারে দিয়ে যাস, তোর ভাড়াটা দেবানি, তাও কি নেবেন? কোনো দিনও ধরবেন না। কয় তাহলে জীবন ভরে কবে যে অমুকের মুখ বইয়ে পয়সা খাইছে, ঠিক কি ঠিক না? ও দোস্ত, এমনই করে নাম ভাগ করে শুধুমাত্র উদাহরণ পেশ করলাম। এবার আপনি সেট করে বেড়ান। আমি একটা জায়গা বলবো, আপনার এই গ্রামে স্কুল থাক, প্রাইমারি থাকতে পারে, কেজি থাকতে পারে, কিন্ডার গার্ডেন থাকতে পারে, হাই স্কুল থাকতে পারে, কলেজ থাকতে পারে, বিশ্ববিদ্যালয় হতে পারে, ডাক্তারও থাকতে পারে, ইঞ্জিনিয়ার থাকতে পারে, বিজ্ঞানী থাকতে পারে, এমপি থাকতে পারে, চেয়ারম্যান মেম্বার থাকতে পারে, মন্ত্রী থাকতে পারে, জাগতিক যত সার্টিফিকেট আর যত প্রতিষ্ঠান সব থাকতে পারে। আপনার এই প্রতিষ্ঠানগুলোয় গ্রামের দাম আর এলাকার দাম, এলাকার দাম সর্বোচ্চ কেরোসিনের বোতল একশো দশ টাকা পর্যন্ত নিতে পারবে। এই গ্রামের বোতলকে ষোলোশো টাকা দামের দামি বানাইতে পারবে না অন্য কোনো মালে, একমাত্র কোরআনের প্রতিষ্ঠান ছাড়া। কোরআন যেমন মানুষের মধ্যে ঢুইকে মানুষ বোতলটার দাম বাড়ায় দেয়, এ কোরআন যে গ্রামে ঢোকে গ্রামেরও দাম বাড়ায় দেয়। এ গ্রামের নাম হলো শ্রীরামপুর জাফরিয়া, দক্ষিণ শ্রীরামপুর জাফরিয়া। হ্যাঁ, আমার বাড়ি তো মাত্র আপনাদের এখান থেকে কয় কিলো, সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরে। তাতেই আমি এত দাঁড়ায় থেকে শ্রীরামপুর চিনি না। অবশ্যই আপনার শ্রীরামপুর গ্রাম এই এই থানার শ্রীরামপুর রে অবশ্যই বাংলাদেশের সব থানা জেলার থেকে চেনে না, বাংলাদেশের মধ্যে সব থানা জেলার থেকে চেনে না, নামও শোনে নাই। এখন এই যাদের যাদের মোবাইলে ওয়াজ লাইভ হচ্ছে, এই মুহূর্তে আমার শ্রোতা জাপানে বসা আছে, আমার শ্রোতা আমেরিকায় বসে বয়ান শুনতেছে, বিশ্বের প্রত্যেকটা দেশে বাঙালি যারা আছে, আমার কিছু খাস ভক্ত আছে রিজার্ভ শ্রোতা, এরা টাইম হিসাব করে এই সময় সময় যে হুজুর এই টাইমে বয়ান করে, আমার বয়ান দেখতেছে। আর আমি বারবার দক্ষিণ শ্রীরামপুর শ্রীরামপুর জাফরিয়া নুরানি মাদ্রাসা হাফেজিয়া মাদ্রাসা বলতেছি। এখন এই মুহূর্তে মাদ্রাসার কারণে আপনার গ্রামের নাম সারা পৃথিবীতে পৌঁছায় গেছে।
কিছু দিয়ে পৌঁছাইতে পারেন নাই। দক্ষিণ শ্রীরামপুর মাদ্রাসা কোরআনের প্রতিষ্ঠানের কারণে পৌঁছাইছে। কতক্ষণ ঠিক ঠিক না? দুনিয়ার যেমন ইঞ্চি ইঞ্চিতে পৌঁছায় গেছে, বাতাসের সাথে মাদ্রাসার নাম চইলা গেছে, এই নামটা আর সে আজিমে আল্লাহ পাকের কাছে চইলা গেছে। নবী পাক আল্লাহু আকবার। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ সম্ভবত স্বপ্নে দেখতেছেন মক্কা থেকে একটা আলো এভাবে যাইয়া ড্রেজার দিয়ে বালু কাটা পানি ফেলানো তো দেখছেন, দমকল দিয়ে পানি পাইপের মুখ থেকে বেরোয় এইরকম ঘুরে যেয়ে পড়ে, উঁচু হয়ে যে পড়ে না। উনি বলেন আমি স্বপ্নে দেখি মক্কার থেকে কাবা ঘর থেকে একটা আলো এরকম যাইয়া বিশ্বের প্রান্তে প্রান্তে পড়তেছে, আর মদিনার থেকে একটা আলো এরকম যে প্রান্তে প্রান্তে পড়তেছে। পরে খবর নিয়ে দেখলাম মক্কা থেকে যে আলোটা যে পড়তেছে, যেখানে যে পড়তেছে সেই জায়গাটা হলো ওই জায়গায় হেফজোখানা, কেরাতখানা, কোরআনের প্রতিষ্ঠান। আর মদিনার থেকে যে আলোটা গিয়ে পড়তেছে ওই আলোটা যেখানে সারা দুনিয়ার যে যে জায়গায় হাদিসে নবাবী, বুখারী মুসলিম তিরমিজি মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই, দরসে বুখারী দরসে হাদিসের দরস হচ্ছে, ওই জায়গা যে মদিনার থেকে আলো পড়তেছে। ও দোস্তরে, মদিনার আলো আর মক্কার আলো যদি পাইতে হয় অন্য কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে হয় না, একমাত্র কোরআনের প্রতিষ্ঠানের মাধ্যমে হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? ওই মা বড় ভাগ্যবান যেই মায়ের পেটের সন্তান হাফেজে কোরআন, বিশ্বজয়ী হাফেজ তাকরিম, বিশ্বজয়ী হাফেজ মুআজ। বাংলাদেশের কেউ সারা পৃথিবীতে ফার্স্ট হতে পারে নাই। ফার্স্ট হওয়া সহজ হলো এক কাজ করিয়া, সেটা হলো দুর্নীতি, ঠিক না? সে দুর্নীতিতেও বলে সেকেন্ড হইছে বাংলাদেশ। কও ভালো, তাতে তো ফার্স্ট হতে পারিনি, দুর্নীতি করা তো জন্মের সহজ, তাতেও মোটে সেকেন্ড হইছে, ফার্স্ট একে কপালে নাই। ফার্স্ট হইছে একমাত্র মাদ্রাসার হাফেজ সাহেবরা। কথা কন, মুহাদ্দিস সাহেব, সারা পৃথিবীর যত মুহাদ্দিস আছে সমস্ত মুহাদ্দিসের ভিতরে এক নম্বর মুহাদ্দিস বাংলাদেশে হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব, বর্তমান বাইতুল মুকাররমের খতিব, সারা পৃথিবীর ভিতরে ফার্স্ট, দেওবন্দের মোকাবেলায় ফার্স্ট, পাকিস্তান নিউটন করাচির মোকাবেলায় ফার্স্ট, আল আজহার বিশ্ববিদ্যালয়ের মোকাবেলায় ফার্স্ট, মক্কা মদিনা ইউনিভার্সিটির মোকাবেলায় ফার্স্ট। সারা পৃথিবীর ভিতরে আব্দুল মালেকের সাহেবের চাইতে বড় মুহাদ্দিস নাই। আমার বাংলাদেশে আব্দুল আব্দুল মালেক সাহেব এক নাম্বার। বলেন না সুবহানাল্লাহ। বারবার কতবার, বারবার কতবার, যেই মক্কায় কুরআন নাজিল হয়েছে সেই মক্কাওয়ালারাও পারে নাই আমার বাংলাদেশের হাফেজদের সাথে। খাবার পানি আছে নি, গলা শুকিয়ে যাচ্ছে কেন? আল্লাহ, আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? একটু মনে মনে লোভ করেন তো আমার একটা ছেলে এরকম বিশ্বজয়ী হোক। হাফেজ তাকরিম আমার মাদ্রাসায় আসছিল, মুয়াজ আমার মাদ্রাসায় আসছিল, এই বছর মাহফিলে আসছিল, কয় মাস আগে তাকরিম আসছিল তার হুজুর সহ। কালকে ওদের মাদ্রাসায় আমার মাহফিল আছে মিরপুর ঢাকা।